আর যে বন্ধু তোমাকে পরকালের কথা বলবে তাকেই তুমি বন্ধু বানাবে, এবং বন্ধু তাকে নির্বাচন করবে যার সঙ্গে তুমি আরশ আজিমের ছায়া একসঙ্গে থাকবে। যেরকম সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তিনি এবার করলেন কি, খুব আনন্দিত হলেন। কিন্তু শুআইব আলাইহিস সালাম এবার প্রস্তাব দিয়ে বসলেন, শোনো ও মুসা, গতকালকে আমার মেয়ে দুটাকে দেখেছো, আজকে আমার মেয়েকে দেখেছো, আমার দুইটা মাত্র মেয়ে, এই দুইটা মেয়ের যে কোনো একটা মেয়েকে আমি তোমার সঙ্গে বিয়ে দিতে চাই, তুমি কি বিয়ে করবা নাকি? মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, শ্বশুর যদি নবী হয় কত বড় ভাগ্য আমার। চিন্তাই করলেন না, বললেন রাজি। যখন বলছেন রাজি, মুসা আলাইহিস সালামের এই কথা শুনে শুআইব আলাইহিস সালাম বললেন, শোনো, আমার তো মেয়ে, তোমার সঙ্গে বিয়ে দেবো, কিন্তু তোমার তো লক্ষণ খারাপ কেন? থাপ্পড় মারলে মানুষ মরে, থাপ্পড় মারলে মানুষ মরে। এটা কিন্তু সূরা কাসাসের কথা। সূরা কাসাস আল্লাহ তাআলা সব বলে দিয়ে, সূরা কাসাস বাড়িতে পড়বেন, একদম সুন্দর করে, একদম সেম সেম কথা কোরআনে পাবেন। আমার তো কথা না এগুলো, ওয়াজ কার? আল্লাহ। শিক্ষা আছে না নাই? আছে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি যা বলবেন তাই হবে, এখনই বিয়ে হয়ে যাক, কোনো সমস্যা নেই। কিন্তু তিনি বললেন, না না, তোমার রিপোর্টটা খারাপ, আমি যখন একটা মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেব, তবে শর্ত হলো আমার বাড়ির কিছু ছাগল আছে, এই ছাগলগুলো তোমার পালতে হবে 8 বছর। 10 বছর হলে ভালো হয়, 8 বছর হলো অনার্স কোর্স, 10 বছর হলো মাস্টার্স কোর্স। তুমি যদি ফিল আপ করতে পারো তখন আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব। মুসা আলাইহিস সালাম ছিলেন নরম মেজাজের না গরম মেজাজের? যাদের রাগ বেশি তাদের কাছেই তো ছাগল খুব নিরাপদ। ছাগল নিরাপদ নাকি? নিরাপদ না বিপদ? বিপদ। একত রাগী মানুষ, এই রাগী পয়গম্বরের হাতে তুলে দিলেন ছাগল পালার দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ছাগল পালার দায়িত্ব শুধু দেন নাই, পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ান নাই। যেরকম সুবহানাল্লাহ। আমার রাসূল নিজে বলেছেন সব নবী ছাগলওয়ালা ছিল। আল্লাহু আকবার বলেন। সব নবী কি ছিল? ছাগলওয়ালা। সব নবী ছাগলওয়ালা ছিলেন। ঈসা আলাইহিস সালাম ছাগল লালন করেছেন, সব পয়গম্বর ছাগল লালন করেছেন, আমার নবীও ছাগল লালন করেছেন। মুসা আলাইহিস সালাম ছাগলগুলো পালতে লাগলেন। 1 বছর নয়, 2 বছর নয়, দীর্ঘ 10টা বছর। 10টা বছর যখন ছাগল পালা শেষ হয়ে গেল, এর মধ্যে তার কি ওই পরিবারে আল্লাহর পয়গম্বরের মেয়ের সঙ্গে কোনো প্রেম হয়েছে নাকি? আসতে কয়, ভালোবাসা হয়েছে? দেখছে কয়বার? বলেন কয়বার? কয়বার? দুইবার। তাহলে এখানে কিন্তু অনেকগুলো শিক্ষা আছে। বিয়ে করার নিয়তে সর্বোচ্চ একবার দুবার দেখা যেতে পারে, কিন্তু এই যে পার্কে যে যায়, পার্কে আর ক্যাম্পাসের সামনে এটা কি একবার দেখে? হ্যাঁ, কয়বার? আনলিমিটেড। কি লিমিটেড বলেন তো? লিমিট তো সীমার মধ্যে, আনলিমিটেড। দেখতে দেখতে এত বেশি দেখে ফেলে, বিয়ার পর আর মোহাব্বত থাকে না। বিয়ার পর হয় কিলাকিলি। কি হয়? কিলাকিলি। যারা বিবাহ পূর্বে নোংরামি করবে, আল্লাহর কসম সুখ পাবা না, শান্তি পাবা না, রহমত পাবা না, সন্তানগুলো আল্লাহওয়ালা হবে না। নোংরামি ছেড়ে দাও, বিবাহের পথ ধরো, বিকৃত পথে নিজের জীবন যৌবনকে নষ্ট করে দিও না। এগুলো কথা কি বলার দরকার আছে? আছে না নাই? সমাজের অবক্ষয় নিয়ে আজকে আমার কথা। পাপ কেমনে আমরা কমাবো? সম্মানিত ভাইরা, মুসা আলাইহিস সালাম ছাগল লালন পালন করলেন। যেদিন তার ছাগল পালা শেষ, তাফসীর ইবনে কাসিরে আসছে, শেষ দিন তিনি ছাগল পালগুলো নিয়ে বাড়ির দিকে আসতেছিলেন। বাড়ির দিকে ফেরার পথে অনেকগুলো ছাগল থেকে, ছাগল পাল থেকে একটা ছাগল একদিকে একাকী দৌড় মেরেছে। সেই ছাগলটা একাকী যখন চলে গেল, মুসাও তার পিছে পিছে দৌড়ালেন, ছাগল দৌড়ায়, নবীও দৌড়ান। শেষ পর্যন্ত ছাগল আর পারল না। মুসা আলাইহিস সালাম খেপে গেলেন, রেগে গেলেন, ছাগলটাকে শক্ত করে ধরে ফেললেন। দুইটা পা দুইটা পা হাতের মধ্যে নিয়ে তিনি শূন্যে খাড়া করেছেন। কি মারবেন? আছাড় মারবেন। কিন্তু লক্ষ্য করে দেখেন ছাগলের চোখে মুখে ভীতির ছাপ, চরম ভীত সন্ত্রস্ত এবং লোমকূপ দিয়ে ঘামগুলো ঝরে ঝরে পড়তেছে। মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করেন, ছাগল তুই তো ছাগল, তোরা মেরে কি লাভ? দুই পা দুই পা ছেড়ে দিয়ে বুকের মধ্যে আলিঙ্গন করে যখন ভালোবাসাটা প্রকাশ করলেন, আল্লাহ বলছেন, মুসা তোমার রাগ কমে গেছে, আমি তোমার নবুয়ত দিয়ে দিলাম। ধৈর্যের দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। এই ইতিহাসটা আমি টানার মূল কারণ হলো, আরো অনেক লম্বা ছিল, মূল কারণ হলো মুসা আলাইহিস সালাম তিনি নারীর সামনে চলেছেন না পিছনে চলেছেন? আমরা কি সামনে চলবো না পিছনে চলবো? আমরা ইমাম বানাবো নারীকে না পুরুষকে? নারী না পুরুষকে? শিখিয়েছে কে? আসতে বলেন, শিখিয়েছে কে?